রসুলপুর এসএসকে শিশু শিক্ষা নিকেতনের নেবো আমাদের রামকুমার মুখার্জি, সবুজ সংঘ কর্মাধ্যক্ষ কার্তিক রায় বাবু। হ্যালো বন্ধুরা, আজকে এসে গেছি দাসপুর এক গ্রাম পঞ্চায়েতের আন্ডারে চলছে অঞ্চল স্পোর্টস। 14টা স্কুল অংশগ্রহণ করেছে, যার মধ্যে 8টি হলো প্রাথমিক বিদ্যালয়, 6টি শিশু শিক্ষা কেন্দ্র। সম্পূর্ণ ভিডিও দেখাবো, সঙ্গে থাকবে।
দাসপুর এক গ্রাম পঞ্চায়েতের আন্ডারে চলছে অঞ্চল স্পোর্টস, চলছে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, 40তম বর্ষ। শিশু শিক্ষা নিকেতন আর হচ্ছে প্রাইমারি স্কুলের ছাত্রদের নিয়ে চলছে এই প্রতিযোগিতা। অনুষ্ঠিত হচ্ছে নারায়ণ স্মৃতি ললিত ফুটবল ময়দান, অর্থাৎ সবুজ সংঘ ফুটবল ময়দানে। উপস্থিত ছিলেন দাসপুর বিধানসভার বিধায়িকা মমতা ভূঁইয়া মহাশয়া, আর সঙ্গে উপস্থিত ছিলেন দাসপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান লালটু চক্রবর্তী, সঙ্গে বিশেষ অতিথিগণ। খেলাটিকে সাফল্যমণ্ডিত করার জন্য সবুজ সংঘ ক্লাবের সদস্যবৃন্দরা এগিয়ে এসেছে এবং খেলাটিকে সম্পূর্ণ সুষ্ঠুভাবে পরিচালনাও করছেন।
রেডি হয়ে বসতে হবে সবাইকে। সেট বলবো রেডি হবে, ক্ল্যাপারের আওয়াজ শুনলে যাবে, কেউ আগে বেরোবে না। আগে বেরোলে ওইটা আমরা অনেকবার বাঁশি বাজাবো, সবাই দাঁড়িয়ে যাবে, কিন্তু ওটাই লাস্ট ওয়ার্নিং সকলের জন্য। এর পরের বারে যদি কেউ আগে বেরোয় তাহলে ক্যান্সেল হয়ে যাবে, সে আর দৌড়তে পারবে না। মনে থাকবে? Ready on your mark. সবাইকে।
চলছে ছোট্ট ছোট্ট খুদেদের 100 মিটার দৌড় প্রতিযোগিতা, তার সঙ্গে লং জাম্প, আর এইদিকে চলছে 200 মিটার দৌড় প্রতিযোগিতা, সেই সঙ্গে বল থ্রো, হাই জাম্প আর সব থেকে মজাদার আলু দৌড় প্রতিযোগিতা।
নেবো আমাদের দাসপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান মিস্টার লালটু চক্রবর্তীর সঙ্গে, উনি স্পোর্টসটার ব্যাপারে কিছু জানাবেন।
আমাদের আজকের যে আঞ্চলিক স্পোর্টস, 40তম আঞ্চলিক স্পোর্টস 2025 সালের, সেই আঞ্চলিক স্পোর্টসকে সামনে রেখে দাসপুর এক গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় আমাদের যে 8টা প্রাইমারি স্কুল ও ছটা হচ্ছে যে শিশু শিক্ষা কেন্দ্রকে নিয়ে আমাদের যে আঞ্চলিক স্পোর্টস তা সকাল থেকে চলছে। উপস্থিত ছিলেন আমাদের এই গ্রাম পঞ্চায়েতের সমস্ত পঞ্চায়েত মেম্বার, গ্রাম পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, একটু আগে আমাদের বিধায়িকা এসে উপস্থিত হয়েছেন দাসপুর 1 নম্বর ব্লকের। আমরা এই যে আঞ্চলিক স্পোর্টসটা হচ্ছে, এই স্পোর্টসে যারা অংশগ্রহণ করছে প্রত্যেককে আমার দাসপুর এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। সেই সঙ্গে দাসপুর সবুজ সংঘকে অশেষ ধন্যবাদ। তারই সাথে সমস্ত মাস্টারমশাই এবং যারা এই স্পোর্টসের সাথে সহযোগিতা করছেন সকলকে আমার অশেষ ধন্যবাদ।
নমস্কার, আমি একজন পদমপুর শিশু শিক্ষা কেন্দ্রের সহায়িকা। আমাদের আজ একটি শুভ দিন, বাৎসরিক অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা সবুজ সংঘের মাঠে হচ্ছে, রেলনারায়ণ সবুজ সংঘের মাঠে। এখানে সকল 1 নম্বর অঞ্চলের মোট 14টি স্কুল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমার স্কুলে বালিকা এসেছে কয়েকজন এবং বালকও এসেছে কয়েকজন।
ছাত্রছাত্রীদের যোগব্যায়াম, বসে আঁকো প্রতিযোগিতা, সেই সঙ্গে সমস্ত বাচ্চাদের টিফিন, সঙ্গে দুপুরের খাওয়া দাওয়া ব্যবস্থা, সবই ছিল সর্বোপরি। ধন্যবাদ দাসপুর এক গ্রাম পঞ্চায়েতকে।